Diwali মানেই আমাদের রাজবংশীর সেই খেলা, যেটা আমি, তুমি এবং সবাই খেলি, আর সেটা হলো huka huki, যেটা অপেক্ষা করে ছোট থেকে বুড়ো অবধি। তো চলো আজ সেটাই তোমাদের দেখাই। দিওয়ালি কথা বলতে গেলে প্রথমে নাম আসে এই এলইডি লাইটিংগুলো, যেটা আমি কিনলাম এই রোলিং এলইডি লাইট। তো গাইস, এটাই হচ্ছে আমার গরিবের লাইটিং গেট। এরপর আমি লাইটিং লাগাতে শুরু করলাম, আর সাথে ছিল আমার ক্যামেরাম্যান। দেন তারপর এগুলো কাজ হতেই এদিকে আমাদের huka huki রেডি। তারপর আমরা বেরিয়ে পড়লাম huka huki দিতে আমাদের গ্রামের ঠাকুরদের। এগুলো কাজ শেষ করে বেরিয়ে পড়লাম huka huki খেলতে। সত্যি কিন্তু এই দিনটা আসলে মজাই একটু আলাদা হয়। আর তোমরা এবার কে কে huka huki খেলেছো তো কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে। তারপর খেলা শেষ করে চলে গেলাম আম, জাম, কঁঠাল গাছ লাগাতে, কারণ এগুলো লাগালে নাকি মনের আশা পূর্ণ হয়।
আচ্ছা।
এগুলো গাছ লাগিয়ে চলে গেলাম বাড়ির দিকে। তো গাইস দেখো, এটা হচ্ছে আমার গরিবের সাজানো লাইটিং গেট। আমি জানি এই লাইটিং গেটটা তোমাদের একদমই পছন্দ হবে না। তো তোমরা দিওয়ালিতে কেমন মজা করলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাও। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। তো চলো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে হ্যাপি দিওয়ালি।